পড়লো আর একটা পরীক্ষা করে সেখন ধরা পড়লো, বোন মেরোর রিপোর্ট করে ধরা পড়লো, বললো ব্লাড ক্যান্সার। ছেলেপিলি গ্রামগঞ্জেতি বাজার ঘাটেতি তুলি মিলি দেয় টাকা পয়সা, এটা নিয়েই চলি। এই কতদিন বছরের মধ্যে 2 মাসও থাকিনি, রাজশাহী থাকি আমি।
কতদিন পর পর যাওয়া লাগে আপনাদের?
ওই 8 দিন পর পর।
8 দিন পর পর।
ওর মা মানে যে অসুখ ধরা পড়ার দিকে মা চলে গেছে। একটা ছেলের ভালোবাসা করেছিল আগেতেই মনে হয়, আমরা ওটি বুঝছিলাম না। তাই বলি মার বাড়ি যাই টাকা পয়সা তুলছিল, তোলার পর সে টাকা পয়সা নিয়ে সে ছেলের সাথে চলে গেছে।
সন্তানের চিকিৎসার নামে যে টাকা মা উঠিয়েছিলেন, সেই মা সেই টাকা নিয়ে নিজের সুখের কথা চিন্তা করেছেন।
করতে পারেন একটু দেন, তাহলে একটু মেয়েটা চিকিৎসা করি, মেয়েটা একটু ভালো করে কোলে তুলে, মেয়েটা অসহায়, মেয়ের বাপ থেকুনি, মা থেকুনি, মেয়ের দাদি সব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জীবনে কোথায় কখন কি অবস্থায় পৌঁছে যাই কেউ জানি না। কখনো আমাদের সুখ, কখনো দুঃখ, কখনো বেদনা, কখনো হতাশা, সব মিলিয়েই কিন্তু আমাদের এই জীবন। কিন্তু এই জীবনে কিছু কিছু ঘটনা এমন ঘটে যে ঘটনাগুলো আমাদের কখনো কখনো হৃদয় নাড়িয়ে দেয়। তো আমরা আজকে এরকম একটি ঘটনার সাক্ষী হতে চলেছি। আমরা আলমডাঙ্গা উপজেলার বাড়াদি গ্রামের ব্রিজ পাড়াতে এসেছি। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটি বাড়ি, কিন্তু সেই আসমানিদের বাড়ির মতো, কোনোরকম ভেল্লা পাতার ছানি। এই জায়গাটি কিন্তু সরকারি জায়গা। এই বাড়িতে এমন একটি দুস্থ অসহায় রোগী আছে, যাকে দেখলে আপনাদের চোখে পানি চলে আসবে। চলুন আমরা এই বাড়ির সর্বোচ্চ আগে দেখি, তারপর এখান থেকে চেষ্টা করি। যে দেখেন, একটা মানুষের এই ইন্টারনেটের যুগে এই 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 সময় এসেও একটা মানুষের বসবাসের জায়গা, এই জায়গাটি কিন্তু বারবারই বলছি আমরা সরকারি জায়গা। এইখানে তাদের থাকার রুম, এইখানে এই মাটির দেওয়াল দিয়ে যে ঘরটা, এই সর্বোচ্চ, তাও সরকারি জায়গার উপরে কোনো রকম জীবন ধারণ করে আছে। আমরা হয়তো অনেক বিলাসবহুল জায়গায় অনেকেই আপনারা থাকেন, অনেকেই কিন্তু আসলে জীবনের অনেক টাকা পয়সা অপচয় করছেন। শুধুমাত্র আপনার বাড়ির হয়তো পোষা বিড়াল, পোষা কুকুরের পিছনেও অনেক টাকা খরচ করেন, যে টাকার অর্ধেক অংশ একটা পরিবারের জন্য ব্যয় হয় না, এরকম একটি পরিবার। তো এই পরিবারে আমরা দেখছি যে 6 বছরের একটি কন্যা শিশু, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই তার মাথা ন্যাড়া করে ফেলা হয়েছে। তো এইখানে কেমোথেরাপির জন্য আসলে ওনার ব্লাড ক্যান্সার, এই বাচ্চাটি, এই বাচ্চার বাবা আছে পাশে, পাশে দাদি। অল্প অল্প বয়সে তার মা তাকে কিন্তু ফেলে চলে গেছে। তার মা তা নাই, তার সেবা যত্ন করার জন্য আসলে মায়ের যে সেবা যত্ন সেটা কিন্তু তার দাদি করে থাকে, আর এটা তার বাবা। তো সব মিলিয়েই আমরা চলুন এই গল্পটি আগে শুনি যে আসলে কখন কিভাবে এই শিশুটির এইরকম রোগ ধরা পড়লো। তারপরেই আসলে আমরা জানতে পারবো যে এই পরিবারের এই ব্যয়ভার কিভাবে বহন করছে? এই মানুষটি তো আমাদের সমাজের মানুষ, আপনার আমার সন্তান। হয়তো একটু আপনাদের সেখান থেকে খরচ বাঁচিয়ে এর জন্য যদি একটু সহযোগিতা করেন, তাহলে হয়তো এই মেয়েটিও জীবনে বেঁচে যাবে, হয়তো আপনার আমার উপকারে আসবে একদিন সমাজে। তো চলুন আমরা এই মেয়েটির নাম জিজ্ঞেস করি। আপনার নাম কি?
হাবিবা।
হাবিবা। আপনি কি স্কুলে যান?
যাই।
কোন স্কুলে পড়েন?
শিশু।
শিশু শ্রেণীতে পড়েন। ছোট্ট মানুষ ও অনেক লাজুক, দেখতে দেখেন অনেক ফুটফুটে, ওর দাদি সেবা করছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার এ কে হয়? হাবিবা কে?
আমার বড় ছেলের মেয়ে, আমার নাতিন।
আচ্ছা, তো আপনি ওই সম্পর্কে ওর দাদি হন?
জি, আমি দাদি হই।
আচ্ছা, তো ওর অসুস্থতা কবে ধরা পড়েছে?
এই এক বছর ধরা পড়ছে।
এক বছর। আপনি কখন মানে কি কি মানে সমস্যা হতো বুঝতে পারলেন যে
আগে হচ্ছে ওর মানে যে বমি হইতো, খাইতো না, খাওয়া ছিল না, বমি করতো, মুখ কিছু খালি পারে জ্বর আসতো গায়ে, তারপর হাঁটতে পারতো না, চলাফেরা মানে যে কোনো তাই করতে পারতো না, যা করতে যাইতো তাই মানে যে অসুস্থতা জন্য অনেক টাকা পয়সা খরচ করেছি, অনেক জায়গায় গিয়েছি, ডাক্তার কবিরাজ দেখাইছি, কিন্তু হয়নি। তারপরে কুষ্টিয়ায় গেলাম, চুয়াডাঙ্গায় গেলাম, কুষ্টিয়ায় যাই কুষ্টিয়াতে হচ্ছে ধরা পড়লো যে কিডনিতে পানি জমা, কিডনিতে পানি জমা ধরা পড়লো, আর হচ্ছে পিসাবে ইনফেকশন। তারপর বলছে বিলাট নেই, 3 পয়েন্ট বিলাট আছে। তা আমি 3 পয়েন্ট বিলাট সেখন ডাক্তারকে বললাম যে আমার নাতিনির হচ্ছে বিলাট কী হইলো, বিলাটের সম্বন্ধে তো আপনারা বলবেন যে বিলাট দিবেন বলছেন, কিন্তু বিলাটের কথা বলেন। তো বলছে আর একটা পরীক্ষা করতে হবে। তারপরে তখন টাকা ছিল না, আর কিছু বললাম না, চলে আসলাম বাসায়। আসি বাড়ি আসি কোনো ব্যবস্থাই করতে পারলাম না। তারপরে মানে গ্রামের একটা ছেলের সাথে আমার পরিচয় হইলো, হওয়ার পরে তে আমি বললাম যে এরম এরম বিষয় হচ্ছে আমার হাবিবার এরম হয়েছে, তো কী করতে পারি আমি, আমি তো নিয়ে যেতে পারছি না ডাক্তারের কাছে। তো সে এখন বললো যে হচ্ছে আপা আপনি চিন্তা করেন না, হচ্ছে আমি ব্যবস্থা করছি। ওই ছেলেটা সেখন গ্রামে আরও ছেলেপিলের বললে তারপর কিছু টাকা পয়সা তুলে দিছিল। দেওয়ার পরে তো আমি সেখন বললো, ওরা বললো যে একবারে রাজশাহী নিয়ে যাও, এখানে কোনো চিকিৎসা করার দরকার নেই। রাজশাহী নিয়ে যাই, অনেক পরীক্ষা দিল, অনেক পরীক্ষা দেওয়ার পরে 15 দিন থাকার পরে তখন ধরা পড়লো, আর একটা পরীক্ষা করে সেখন ধরা পড়লো, বোন মেরো রিপোর্ট করে ধরা পড়লো, বললো ব্লাড ক্যান্সার বাচ্চার, তো চিকিৎসা করবেন না করবেন না। তখন আমি বললাম যে আমার তো টাকা পয়সা নেই, আমি কিভাবে চিকিৎসা করব। সেখন বলছে যে দেখেন আপনি চেষ্টা করে দেখেন, বাচ্চা মানুষ, আপনি বাঁচাতে পারলে বাঁচান। তখন আমি বাড়ি ফোন দিলাম, দেওয়ার পরে আবারও ছেলেপিলে টাকা পয়সা তুলি হচ্ছে এটি করে দিছিল, এই তাই নিয়ে এই চিকিৎসা করে যাচ্ছে। তারপরও আবার ছেলেপিলে গ্রামগঞ্জেতে বাজার ঘাটেতে তুলি মিলি দেয় টাকা পয়সা, এইটা নিয়েই চলি এই কতদিন,
কতদিন ওর অসুস্থতা ধরা পড়ছে?
এই এক বছর।
এক বছর। এর মধ্যে রাজশাহী কয়বার গেছে?
রাজশাহী মানে যে বাড়ি মানে যে 2 মাসও থাকিনি, এক বছরের মধ্যে 2 মাসও থাকিনি, রাজশাহী থাকি আমি ওই 8 দিন পর পর।
কতদিন পর পর যাওয়া লাগে আপনাদের? 8 দিন পর পর যাওয়া লাগে।
জি, 8 দিন পর পর যাই।
তো এই যে অসুস্থতার জন্য অনেক টাকা পয়সা লাগে, তো ওর জীবনের আরও ঘটনা আমরা শুনেছি, যতটুকু আমরা জানছি যে ওর মা ওকে ছেড়ে রেখে চলে গেছে। কত বছর বয়সে?
ওর মা মানে যে অসুখ ধরা পড়ার দিকে মা চলে গেছে।
অসুখ ধরার পর থেকে
যেদিন 15 দিন রাজশাহী ভর্তি হয় সেই দিন কি চলে গেছে।
মানে কি এটা কি শুধু ওর অসুস্থতার কারণে চলে গেছে নাকি অন্য কোনো ব্যাপার?
ওইটা ও হচ্ছে মানে যে বাইরে একটা ছেলের ভালোবাসা করেছিল আগে মনে হয়, আমরা ওইটি বুঝছিলাম না। তারপরে মানে যে আমাকে রাজশাহী উনি মা গেছিল, যার পরে তো আমাকে হচ্ছে বলল যে টাকা পয়সা তো মেলাই হচ্ছে এদিকে মানসি দিল, তা আর কতই বা দেবে না, আর কীভাবে চিকিৎসা করবো। তা আমি দেশে মার বাড়ি যাই আমি কিছু টাকা পয়সা তুলি নিয়ে আসি। তাই বলি মার বাড়ি যাই টাকা পয়সা তুলছিল, তোলার পর সেই টাকা পয়সা নিয়ে সেই ছেলের সাথে চলে গেছে। যাই বিয়ে করেছে।
সুপ্রিয় দর্শক, সন্তানের চিকিৎসা নামে যে টাকা মা উঠিয়েছিলেন, সেই মা সেই টাকা নিয়ে নিজের সুখের কথা চিন্তা করেছেন। এ যুগে এইরকম মা আপনারাও চিন্তা করেন, ইনি কি আসলে মা না অন্য কিছু? বিচারের ভার আপনাদের কাছে। এরপর থেকে কি এ হচ্ছে আপনার কাছেই থাকে?
আমার কাছেই থাকে, খাওয়া দাওয়া যত্ন সব কিছু আমি ছাড়া আর কেউই নেই।
ওর খাওয়া বা যত্ন গোসল সব আপনি করেন? ওর বাবা কি করে?
ওর বাবা সেলুনের কাজ করে।
সুপ্রিয় দর্শক, আমরা এবার হাবিবার বাবার সাথে একটু কথা বলবো। আপনার নাম কি?
জীবন।
জীবন। তো আপনার সন্তানের বাঁচানোর জন্য আপনি কি চিন্তা করছেন?
আমার চিন্তা আছে, মন করেন এই যে পরিস্থিতি চলছে এই বর্তমানে মন করেন নিজের সংসার সব কিছু মেনটেন করে মন করেন বাচ্চারা চিকিৎসা করতে গেলে আমার মন করেন আমি আর পাইরে যাচ্ছি না, ঠিক আছে। কারণ আমার যেটুক সামর্থ্য ছিল সেই সামর্থ্য পর্যন্ত আমি শেষ করে ফেলছি। কারণ এখন আমি আপনাদের কাছে রিটিউটি দাবি করছি, কারণ আমার মেয়েটার মুখ পান তাকিয়ে আপনারা যদি কিছু পান না আছে আমার মেয়েটার আছে সাহায্য করেন, তাহলে মন করেন আমার মেয়েটাও বেঁচে থাকতে পারে। কারণ এটাই আমার আছে আপনাদের কাছে আবদার। কারণ আমি মন করেন খুবই গরিব ঘরের ছেলে, গরিব ঘরের ছেলে হাসে বুকে যদি এই রোগ দেয় তাহলে এই রোগে মন করেন লোক হাসে বেঁচে থাকে না। এটার জন্যে মন করেন আমার মেয়েটা বেঁচে থাকার জন্যে আমি খুব চেষ্টা করছি। কারণ আপনারা যদি কোনো রকম পাশে থাকেন তাহলে আমার মেয়েটা আরও বেঁচে যেতে পারে। আপনাকে দোয়ায় আরও পাঁচটা মানুষের দোয়ায় আমার মেয়েটা বেঁচে থাকবে। আপনারা যদি হচ্ছে সাহায্য করতে করেন আমার
সুপ্রিয় দর্শক, একজন বাবার আকুতি, যার জীবন চলতে গিয়ে প্রতিদিন বেলা তিন মুঠো ভাতের জোগাড় করতে গিয়ে হয়তো অনেক কষ্ট পেতে হয়, সেই মানুষটি তার সন্তান কিন্তু সবারই খুব কলিজার টুকরা হয়, সবারই হৃদয়ের ছেঁড়া ধন। এই সন্তানকে বাঁচানোর জন্য এই বাবার আকুতি দেখছেন, আমরাও কিন্তু কথা বলতে পারছি না। সুপ্রিয় দর্শক, এই জায়গাটি কিন্তু সরকারি জায়গা, ওনাদের নিজের কোনো জায়গা নাই।
বাঁচানোর জন্য আপনারা যেটুক পরিমাণ পারেন সেটুক পরিমাণ সাহায্যের জন্য আমার এই নাম্বারটা দিচ্ছি, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
যে মা দুনিয়াতে বেঁচে থাকতেও এতিম অবস্থায় বসবাস করছে। আমরা প্রতিদিন কোথাও কত জায়গায় বেড়াতে যাই, পরীক্ষা শেষে আপনার সন্তানকে নিয়ে রেস্টুরেন্টে খেতে যাচ্ছেন, ভালো ভালো রিসোর্টে বেড়াতে যাচ্ছেন। এই বছরটা না হয় একবার বেড়াতে যেন না, আপনার সন্তানের পিছনে যে 2-3 হাজার টাকা খরচ হয় পরিবারের জন্য, ওই টাকাটা আপনি দিয়ে দেন। একটা বছরের টাকাটা আপনি শুধু একবার একটা বেড়াতে যাওয়ার, একটা ভ্রমণের টাকাটা শুধু আপনি ওনাদের জন্য দেন। সবাই যদি এগিয়ে আসেন। এই মানুষটি ছোটবেলা থেকে যে নিষ্ঠুরতা দেখে বড় হচ্ছে, ছোট মানুষ, যে মা তার চিকিৎসার টাকা তুলে নিজের সুখের জন্য অন্যের হাত ধরে পালিয়ে গেছে। ও যেন শেখে যে এই সমাজ অত খারাপ না, আপনার একটু পাশে দাঁড়ানোর। এখানে অনেক পাড়া প্রতিবেশী আছে, দেখেন ওর জন্য সবাই কিন্তু চোখ মুছছে। আপনারা দেখেন সবাই কিন্তু কষ্ট পাচ্ছে। তো আপনার একবেলার ভালো মন্দ খাবারের টাকাটা 200 হোক, 500 হোক, 10 টাকা হোক, 5 টাকা হোক, আপনি দেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, এই বিকাশ নাম্বারে, নগদ নাম্বারে ওদের সাথে যোগাযোগ করে ওই টাকাগুলো দেন। অন্তত আপনিও মৃত্যুর পরে বলতে পারবেন, স্রষ্টা তোমার কোনো বান্দার জন্য আমি কিন্তু হাত বাড়িয়ে দিয়েছিলাম। আপনি যাই পারেন দেন, স্রষ্টার সন্তুষ্টির জন্য দেন। ও বাঁচুক এই পৃথিবীতে, ও জানুক যে পৃথিবীতে মানুষ আছে এখনো। চলুন আমরা সবাই মিলে চেষ্টা করি। ওর দাদির কাছ থেকে আমরা শুনি যে আসলে ওর জন্য কি পরিমাণ টাকা খরচ হয়, আর সেই টাকাটা আসলে ওর দাদিও আপনাদের কাছ থেকে আকুতি করছে। একটু শুনি।
আমি নিয়ে যাই, আমার অনেক টাকা খরচ হয়, কিন্তু সপ্তাহে 10,000, 15,000, 20,000 টাকা লাগে যায়। দু কেমো দিতে গেলে 15,000 টাকা লাগে। তো 7টা কেমো দিয়েছি, এখনও 4টে কেমো দিতে হবে। তো 5 বছর বান্ধে চিকিৎসা দিতে হবে। তো 5 বছর বান্ধে চিকিৎসা যে আমি দেবো, আমার দেওয়ার মতন আর কোনো পরিস্থিতি নেই, কোনো হাত পথ নেই। তাই জন্যে আমি বলছি, আপনাদের কাছে অনুরোধ করছি যে আমার এই নাবালক নাতিটার জন্যে একটু যদি সাহায্য করেন আপনারা, তাহলে পরে আমি একটু নাতিটার চিকিৎসা করি, নাতিটা যাতে দুনিয়ায় বাইসি থাকে, যাতে স্মৃতি থাকি যায় যে মা ফেলি থেকেছে, তাও দাদি মানুষ করি, দাদি চিকিৎসা করি ওকে হচ্ছে মানুষ করে তুলিছে, সুস্থ রেখেছে। এইটাই বলি, আর কি বলবো বলে।
সুপ্রিয় দর্শক, আমার সাথে ক্যামেরায় আছেন শাহরিয়ার শরীফ। আপনারা জানছেন না, আমি দেখতে পাচ্ছি, এখানে উপস্থিত সবাই দেখতে পাচ্ছে, বলার জন্য বলছি না। ওর এক হাতে কয়েক ক্যামেরা আর এক হাত দিয়েও চোখ মুছছে অনবরত।
এখানে যারা আছে কেউ কথা বলতে পারছে না ঠিক মতো। এই হৃদয় ঘন মুহূর্তে, এই আবেগ ঘন মুহূর্তে শুধু একটি দাবি, আমরা একটু চেষ্টা করি। এই বাংলাদেশের মানুষ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কত বন্যা, খরা, যুদ্ধের মতো পরিস্থিতিকে জয় করে আমরা কিন্তু এই দেশে এগিয়ে চলেছি। চলুন না অন্তত আরেকবার এই শিশু বাচ্চাটির জন্য, হাবিবার জন্য আমরা একটু চেষ্টা করি। অন্তত দিন শেষে বলতে পারবো যে না, আমরাও আরেকজন মানুষের জন্য, আরেকটি ছোট শিশুর জন্য কিন্তু আমরা আরেকটি পথ খোলার ব্যবস্থা করেছি, জীবন বাঁচানোর জন্য একটু চেষ্টা করেছি। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। চলেন একটু সহানুভূতির হাত আমরা বাড়াই। আর আপনার এই দানের প্রেক্ষিতে এমন হতে পারে সেই কাল কিয়ামতে আল্লাহ তাআলা হয়তো আপনাকে আমাকে মাফ করে দিতে পারেন। তো চলুন আমরা স্রষ্টার সৃষ্টি হিসাবে এই ছোট্ট শিশুটির মাথায় হাত রাখি, আর আমরা ওর জন্য প্রাণপণে দোয়া করি। আর এই ভিডিওটি যত পারেন শেয়ার করে ওর পাশে দাঁড়ানোর চেষ্টা করেন, ও বেঁচে থাক আমাদের মাঝে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা হাবিবার প্রতিবেশী যারা আছেন তাদের কাছ থেকে হাবিবা সম্পর্কে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
আমার নাম রূপসী।
রূপসী। আলহামদুলিল্লাহ। আপনি হাবিবার প্রতিবেশী?
আমি হাবিবার মাইজমা হই, এখন প্রতিবেশী।
প্রতিবেশী। আচ্ছা, হাবিবা সম্পর্কে একটু বলেন তো।
হাবিবার খুব অসহায়, ওরা ওদের কেউ নেই। ওনার আপনারা যেটা একটু সাহায্য করতে পারেন একটু দেন, তাহলে একটু মেয়েটা চিকিৎসা করি, মেয়েটা একটু ভালো করে কোলে তুলে, মেয়েটা অসহায়, মেয়ের বাপ থেকে উনি, মা থেকে উনি, মেয়ের দাদি সব চিকিৎসা করে, আমরা আমি হই, আমরা বুকে করি, আমাদের কাছে থুয়ে যায়, সব কিছু আমরাই করি। তা আপনারা দয়া করে একটু কিছু পয়সা করে দিলে মেয়েটা চিকিৎসা করে, তার দাদির কোলে যেন বেঁচে থাকে, তার বাপের কোলে যেন বেঁচে থাকে, এইটুকু আমরা চাই। আপনারাও ভালো থাকেন, উঁকু ভালো রাখেন।
সুপ্রিয় দর্শক, হাবিবার হাতে ঈদে যে মেহেদি রঙে রাঙানো হয়েছিল, এই মেহেদির রং যেন শুকিয়ে না যায়। হাবিবার পরিবারের স্বপ্ন যে হাবিবা একদিন বড় হবে, মানুষের মতো মানুষ হবে, অন্যের সংসারে গিয়ে সেই সংসারকেও আলোকিত করবে। হাবিবার প্রতিবেশী যিনি কথা বলছিলেন উনিই কিন্তু মেহেদি দিয়ে দিয়েছেন হাবিবাকে। তো আমরা হাবিবার আরেকজন প্রতিবেশীর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
আমার নাম মনসের।
হাবিবার সম্পর্কে আপনি একটু বলেন।
হাবিবার বাপ ওরা খুবই অসহায়, এখানে এই পরের জায়গায় থাকে, সরকারি জায়গা। এরা এই গ্রামের লোক যথেষ্ট দিয়েছে, আমরাও দিয়েছি, তুলেও দিয়েছি, কিন্তু কার চিকিৎসার মতো হওয়ার মতো আর তার সমর্থ নেই। তা আপনারা যদি কিছু দেন ওই বাচ্চাটার মুখে তাকিয়ে, তাহলে ও হয়তো বাইচে যায়। এরা আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই দেবেন। এটা আমিও দাবি করছি, এই গ্রামের লোক সকলেই দাবি করবে, যে দেখবে সেই হয়তো দাবি করবে। এই বাচ্চাটার মুখ তাকিয়ে এই খুবই অসহায়, আপনারা একটু খেয়াল করলেই ও বেঁচে যাবে।
সুপ্রিয় দর্শক, হাবিবার প্রতিবেশী যারা আছেন এখানে অনেকেই আছেন, দেখেন শিশু কিশোর থেকে শুরু করে মধ্যবয়সী বৃদ্ধা সবাই কিন্তু চাচ্ছেন যে হাবিবা যেন বেঁচে যায়, হাবিবা যেন ভালো হয়। হাবিবার কি আসলে কেমন মেয়ে হাবিবা?
ও আফসোস করছি যে আমার হাবিবার যেন ভালো হয়। টাকা পয়সার জন্যে এখন হইলেও চিকিৎসা বন্ধই রয়েছে, এখন যেতে পারছে না। তো একটু যদি আপনারা যদি সহযোগিতা করেন তাহলে পরে মেয়েটা ভালো হয়ে যেতে পারে। খুবই অসুস্থ, তে আপনারা এইটি ব্যবস্থা করেন, তাহলে পরে মেয়েটা ভালো হয়ে যাবে। আল্লাহর হাত আর আপনাদেরও জয় যেন দিয়ে একটু ভালো করার চেষ্টা করেন।
ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আমি Jafar Jewel, Media World, Baradi, Bridgepara, Alamdanga.